আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। যথাযথ মর্যাদায় দিবসটি পালিত হচ্ছে বাংলাদেশেও। এবছরে নারী দিবসের প্রতিপাদ্য অধিকার, সমতা, ক্ষমতায়ন নারী ও কন্যার উন্নয়ন। নারী নয়, মানুষ হিসেবে তাদের দেখতে চাই। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এক আলোচনা সভায় জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ এ মন্তব্য করেছেন। শনিবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে সকাল এগারোটায় আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় হাসান হাফিজ আরও বলেন, নারীদেরকে সামগ্রিকভাবে বঞ্চিত রাখা হচ্ছে, নানাভাবে বৈষম্যের শিকার হচ্ছে নারী, আর এজন্য পুরুষেরাই দায়ী। তবে নারীদের আরও সচেতন হওয়ার কথা উল্লেখ করে হাসান হাফিজ।
আমরা মুখে মুখে বলি যে নারীর প্রতি আমাদের সমতা আছে, ন্যায্যতা আছে, বৈষম্য দূর করার কথা আমরা বলি, কিন্তু কার্যত নারীদেরকে আমরা বঞ্চিত রাখি এবং সামগ্রিক অর্থে পুরুষরা কিন্তু ভোগের সামগ্রী হিসেবেই দেখে, যদি আমি মোটা দাগে বলি আর কি। যতই আমরা শিক্ষিত হই কিন্তু আমাদের ভেতরের পশুটাকে আমরা সেভাবে সংযত রাখতে পারি না। সেটাই হওয়া উচিত, আমাদের সেই সূক্ষ্মতার দিকে যাওয়া উচিত, সংযমের দিকে যাওয়া উচিত। আমরা সাম্প্রতিককালের ঘটনাবলীতে উদ্বেগ প্রকাশ করছি। আমি একটা কথা বলি, একটা প্রবাদই কথা আছে যে কুপুত্র যদি বা হয় কুমাতা কখনো নয়। মানে ছেলে খারাপ হতে পারে কিন্তু মা কখনো খারাপ হতে পারে না। যেটা দু একটা ঘটনা ঘটে সেটা খুবই খুবই বিরল ব্যতিক্রম ঘটনা। এবং পৃথিবীতে একমাত্র নিঃস্বার্থ সন্তান সন্তান এবং মায়ের সম্পর্ক হচ্ছে একমাত্র নিঃস্বার্থ সম্পর্ক। এমনকি বাবার সঙ্গেও সন্তানের সম্পর্ক নিঃস্বার্থ নয়। ফলে নারীরা যেই বৈষম্যের শিকার হচ্ছে, লাঞ্ছনার শিকার হচ্ছে, সেটা পুরুষরাই এটার জন্য দায়ী, মূলত দায়ী। হ্যাঁ, তো তার মধ্যেও নারীদেরকে আরো সচেতন হতে হবে, আরো অ্যাগ্রেসিভ হতে হবে, তাদের অধিকারটাকে প্রতিষ্ঠা করতে হবে। কেউ অধিকার দেবে না।
সাম্প্রতিক মাগুরার শিশু ধর্ষণের ঘটনায় দুঃখ প্রকাশ করেন প্রেস ক্লাব সভাপতি।
আমরা এমন দিন দেখতে চাই যে ভবিষ্যতে যেন নারী দিবস পালন করতে না হয়। তিনশো চৌষট্টি দিন যদি পুরুষ দিবস হয়, একদিন কেন নারী দিবস হয়? মানুষ হিসেবে তাকে আমরা দেখতে চাই। নারী আর পুরুষ কেন আলাদা হবে? সবাই মানুষ, বিধাতার সৃষ্টি। তো এই আমাদের মধ্যেই সেই হীনমন্যতা একটা রক্তের মধ্যে আমাদের দাস মনোবৃত্তি আছে যে পুরুষ ছেলেই যদি জন্মায় তাহলে হয়তো সবকিছু ভালোভাবে দেখবে। এটা ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। এটা অনেকখানি কেটে গেছে, ভবিষ্যতে আশা করি কাটবে। সেটার কাজটা নারীদেরকে তাদের যোগ্যতা দিয়ে, দক্ষতা দিয়ে, সহনশীলতা দিয়ে, দূরদর্শিতা দিয়ে, প্রজ্ঞা দিয়ে এটা প্রমাণ করতে হবে। আমরা সেই দিনের প্রত্যাশা রইলাম।
জাতীয় প্রেস ক্লাবের ব্যবস্থাপনা কমিটির সদস্য শাহনাজ বেগম পলির সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য দেন জাতীয় প্রেস ক্লাবের ব্যবস্থাপনা কমিটির সদস্য মোহাম্মদ মমিন হোসেন, শিরিন সুলতানা সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা।
অনুষ্ঠানে আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি হয়। Israfil Fakir, Quraish News, Dhaka.